কবি রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা উদ্ভ্রান্ত সে আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষী নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত তার সে অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী হরিতির বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহাড়ায় কৃপন আলোর অন্তপুরে সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য চিনছেলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত প্রকৃতির দৃষ্টি অতীত জাদুমন্ত জায়গাচ্ছিল তোমার চেতনা অতীত মনে বিদ্রুপ করছিল ভীষণকে বিরূপের ছদ্মবেশে শঙ্কাকে চাচ্ছিল হার মানতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের অপরিচিত ছিল তোমার মানব উপেক্ষার যাবিল দৃষ্টিতে লোহার হাত করি নিয়ে নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়েছে এলো মানুষ থরার দল গর্বে যারা অন্ধ তোমার সূর্য হার অরণ্যের চেয়ে সভ্যের বর্বর লোক নগ্ন কল্লা পণ্ডিল্য মানুষতা তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পা কুল অরণ্য পথে পঙ্কির হল ধুলি তোমার রক্তে অশ্রুতে বিশে দস্যু পায়ের কাটা মারা বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘন্টা সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা আজ যখন পশ্চিম দিগন্ত প্রদোষকাল যখন যখন রুদ্র ঝঞ্ঝা ভতাশে রুদ্ধশ্বাস গুপ্ত গহর থেকে পশুরা বেরিয়ে এল অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিম কাল এসো যুগান্তের কবি আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহার মানবীর দ্বারে বল ক্ষমা করো হিমস্ত্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী নমস্কার